সিসিটির সাথে ইনভলভমেন্ট হচ্ছে আমাদের ইরফান সাজ্জাদ এবং আমার বন্ধু সান, ওরা দুইজন মিলে আসলে ওদের ইভেন্ট ফার্ম থেকে বা ইভেন্ট অর্গানাইজেশন থেকে একটা খুব সুন্দর একটা উদ্যোগ নিয়েছে একটা একটা সেলিব্রিটি ক্রিকেট টুর্নামেন্টের। তো সেই জায়গা থেকে আসলে আস্তে আস্তে করে সবার ইনভলভমেন্ট, তো ওই প্রসেসেও আমি চলে আসি। আর ক্রিকেট বলে খেলা হয়েছে আমার সানের সাথে দুই হাজার এগারোতে, যখন ফার্স্ট সেলিব্রিটি ক্রিকেটটা আসলে হয়েছিল। তো সেই সময় আমাদের সাথে টিমে ছিল, যেমন আমাদের এখন একটা টিমের ক্যাপ্টেন হচ্ছে সেলিম ভাই, তখন সেলিম ভাই আমরা একই টিমে খেলেছি, নোবেল ভাই ছিল, আসিফ ভাই ছিল, সিঙ্গার আসিফ ভাই ছিল, অ্যান্ড ডন ভাই ছিল। সো এখন অনেকে নাই, আবার নতুন অনেকে এসেছে। তো সব কিছু মিলে it's like reviving the old memories আর কি, খুবই ভালো লাগছে। তখনও কাঠের বলে খেলা হয়েছিল, মাঝখানে আমার মনে হয় টেপ টেনিসে ইনডোর বেস কিছু খেলা হয়েছে, টুর্নামেন্ট হয়েছে, বাট আবারও যে একদম ফুল ফ্লেজেড একটা ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে, এবং আমার কাছে মনে হচ্ছে not less than a international match বা টুর্নামেন্ট। আর ডেফিনেটলি এটা অনেক বড় আকারে হচ্ছে, বড় মাঠে, এবং the arrangement is different, অ্যারেঞ্জমেন্টটা আসলেই huge. Thanks to the organizer, thanks to the sponsor যারা আসলে এটাকে ইভেন্টটাকে সাকসেসফুল করার জন্য এগিয়ে আসছে। And the whole thing looks very professional. আমরাও প্রফেশনালি খেলার চেষ্টা করছি, যারা যারা আসলে আমরা সবাই তো ক্রিকেটকে এনজয় করি, সো এই ক্রিকেটকে এনজয় যারা করে সবাই একটা বেসিক ক্রিকেট নলেজ রাখে, সেটাকে আসলে আমরা একটু নেক্সট লেভেলে নেওয়ার চেষ্টা করছি। এবং মোর অর লেস যারা ক্রিকেট বলে খেলেছে তাদেরকেই আসলে বাছাই করা হয়েছিল এই টুর্নামেন্টে খেলার জন্য। সো অনেকে শিডিউল জনিত কারণে অনেক খেলতে পারছে না, অনেকে হয়তো বা ম্যানেজ করে খেলছে। So so far so good, অনেক ভালো যাচ্ছে টুর্নামেন্ট। এটা আসলে ফার্স্ট টাইম তো, সো ডেফিনেটলি একটা ইয়ে আছে, ওভাবে দাম হাঁকাহাঁকি বা বিডিং হয়নি I I believe, but একটা একটা সম্মানী সবার জায়গা থেকে প্লেয়ার ওয়াইজ বলেন বা সেলিব্রিটি ওয়াইজ হয়তো বা ডেফিনেটলি একটা ধরা হয়েছে, আমাদের সাথে কথা হয়েছে, ডেফিনেটলি ওইটাও প্রফেশনালি ডিল করবে। ফার্স্ট অফ অল যখন আসলে টিমটা, আমি হচ্ছি টাইটান্সে খেলছি, রাজভাইয়ের টিম। সো আমি যখন টিমটাতে সিলেক্টেড হই, এখানে ইলেকশন বলবো না, ইলেকশন হয়েছে, এখানে ভোটিং হয়েছে, প্রথমে এটা একটু ক্লিয়ার করে নিই। এবং ব্যালেন্স টিম করার জন্য এটা খুব ইম্পর্টেন্ট ছিল যে সব ভালো প্লেয়ার যদি এক টিমে চলে যায় সেটা একটু ডিফারেন্ট হয়ে যেত। ব্যালেন্স করার জন্য যা যা করা দরকার সেভাবেই টিম গঠন করা হয়েছে প্রত্যেকটা। সো আমি যখন টিমে সিলেক্টেড হই তখন সবাই বলা শুরু করেছিল this is the strongest team, but আমি বলতে চাই যে প্রতিটা টিমই স্ট্রং আছে এক একটা এন্ড থেকে, কারো হয়তো বা বোলিং লাইন আপ স্ট্রং, কারো batting line up strong. So কাউকে আসলে কম মানে কমভাবে দেখা যাবে না। ডেফিনেটলি আমরা জিততে এসেছি, টাইটান্স will win, এই এই স্পিরিট নিয়ে আমরা খেলবো এবং আমরা চেষ্টা করব আমাদের বেস্ট ক্রিকেটটা দেওয়ার, হ্যাঁ, এবং দর্শক যাতে দেখে এন্টারটেইনড হয়, মজা পায় এবং এটা আমাদেরকে অবশ্যই নেক্সট টাইম যাতে আমরা আরও টুর্নামেন্টটাকে একটা লার্জার স্কেলে নিয়ে যেতে পারি, সেদিকে হয়তো বা নিয়ে যাবে। অ্যান্ড প্রত্যেকটা টিম, আমি যদি ইন্ডিভিজুয়ালি বলি, প্রত্যেকটা টিম অনেক ব্যালেন্সড। আমাদেরকে এখানে প্রফেশনাল ক্রিকেট খেলছে, ওদের থেকে কোচ দেওয়া হয়েছে। We have been training under coaches যারা আসলে ক্রিকেট ন্যাশনালি এবং ন্যাশনালি খেলে এবং সো ফার আমরা অনেক গ্রুমড আপ হতে পেরেছি। So it will be a good tournament and looking forward for it.